হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন আমার স্বপ্ন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন নিয়ে। দেখি আজ আপনারা কতগুলি ধাঁধার অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা দেখুন, এখানে এই যে তিনটি বক্স আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম বক্সে দেওয়া আছে ক আর লাস্টের বক্সে দেওয়া আছে ল। এবার এই ফাঁকা ঘরটি এমন একটি অক্ষর দিতে হবে যেন ওপর থেকে একটি ফলের নাম হবে আর ডান দিক আর বাঁ দিক থেকে একটি রঙের নাম হবে। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই অ্যান্সারটি গেস্ট করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ফাঁকা ঘরটি অক্ষর বসবে লয় আকার। দেখুন, এবার তাহলে ওপর থেকে ধরলে ফলের নামটি হবে কলা, আর ডান দিক আর বাঁ দিক থেকে ধরলে রঙের নাম হবে লাল। তো যারা যারা এই অ্যান্সারটি আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা দেখুন, এখানে এই যে রঙগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার নিচে সব রঙের নাম দেওয়া আছে। তাহলে এবার আপনি বলুন এখানে কোন রঙের নামটি দেওয়া নেই। তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই রঙগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে কোন রংটির নাম দেওয়া নেই? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে সবগুলো রঙের নাম দেওয়া ছিল, কিন্তু আকাশি রঙের নামটি দেওয়া ছিল না। বন্ধুরা দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে সাপটির নাম কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা চেষ্টা করলে অবশ্যই গেস্ট করতে পারবেন, কারণ এমন কোনো কঠিন নয়। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনার কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সাপটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে অ, দ্বিতীয় আছে জ আর তৃতীয় আছে গড়। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে সাপটির নাম কি হবে। তাহলে চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে সাপটির নাম হবে অজগর। এই সাপটি আপনারা কারা সামনাসামনি দেখেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তবে আমি দেখিনি কোনো সময়। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে তিনটি শব্দ আপনারা দেখতে পাচ্ছেন, আপেল, গুলি আর নখ। এবারে এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম গেস্ট করুন তো, দেখি কারা কারা এই গেসটি করতে পারে। তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই একটি করে শব্দ নিয়ে বুঝতে পেরেছেন এখানে জিনিসটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে শব্দটা আছে আপেল, আপেল থেকে নিতে হবে আকার। দ্বিতীয় আছে গুলি, গুলি থেকে নিতে হবে গ হস্যৌ। আর তৃতীয় আছে নখ, নখ থেকে নিতে হবে দন্তন্য। তাহলে এখানে এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে জিনিসটির নাম হবে আগুন। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে একটি মেয়ের নাম কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি থেকে বুঝতে পেরেছেন এখানে একটি মেয়ের নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে এক, দ্বিতীয় আছে তয় আকার। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে একটি মেয়ের নাম হবে একটা। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কেউ কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার পরে চলে আসছি।